আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের জীবন শুধু একার নয়, বরং চারপাশ ঘিরে রয়েছে পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী। আমরা কি এ সম্পর্কগুলোর যত্ন নিচ্ছি? হিউম্যান কানেকশন, মানবিক সম্পর্ক আল্লাহর এক প্রদত্ত নিয়ামত। আল্লাহ তাআলা বললেন, খুদিল আফওয়া ওয়া আমর বিল উরফি ওয়ারিদ আনিল জাহিলিন। ক্ষমা পরায়ণতা অবলম্বন করো, সৎ কাজের আদেশ দাও এবং মূর্খদের থেকে বিমুখ থাকো। সুতরাং কত ছোট ছোট কারণে আমরা আপনজনের সাথে কথা বলা বন্ধ করে দিই, কত তুচ্ছ অহংকারের কারণে সম্পর্ক ছিন্ন করি, কত অভিযোগ পুষে রাখি যা আমাদের মনকে ভারী করে তোলে। কিন্তু ক্ষমা করে দেওয়ার মতো কি এই বিশাল হৃদয়ের অধিকারী হতে পারি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন? অর্থাৎ কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে বা দুশ্চিন্তায় ভোগে, তাহলে সে কিন্তু বলে না আমার অর্থ সম্পদ কত আছে, বাড়ি গাড়ি কত আছে, ব্যাংক ব্যালেন্স কত আছে, সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার্স কত আছে। বরং সবাই চায় আমার কাছে একজন আপন মানুষ থাকুক, যে পাশে দাঁড়াবে, যে আমার জন্য দোয়া করবে এবং আমাকে সান্ত্বনা দিবে। আর এই সম্পর্কগুলো টিকে থাকে ক্ষমার ভালোবাসার উপর। তাই আজই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, ম্যান ব্রিজ not Walls, দেওয়াল নয় বরং সেতু নির্মাণ করতে হবে। আপনি আমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করে দিতে পারি, তাহলে আমাদের হৃদয় হবে প্রশান্তির ঠিকানা এবং আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে জান্নাতে দেবেন ইনশাআল্লাহ। তাই আমাদের উচিত মানুষদের ছোট ছোট ভুলগুলো ক্ষমা করে দেওয়া, সম্পর্ক টিকে রাখতে পারি এবং মানুষদেরকে ক্ষমা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।